অ্যাকশনধর্মী সিনেমায় অভিনয় করে বক্স অফিসে ঝড় তোলাই যেন তার কাজ। কিন্তু এবার সেই ছক ভাঙলেন ডোয়াইন ‘দ্য রক’ জনসন। তিপ্পান্ন বছর বয়সী এই তারকাকে এবার দেখা যাবে ভিন্নধর্মী সিনেমায়। The smashing machine সিনেমার তাকে দেখা যাবে মিশ্র মার্শাল আর্টস তারকার চরিত্রে। ধারণা করা হচ্ছে, এই সিনেমার জন্য অস্কারে মনোনয়ন পেতে পারেন তিনি। সিনেমাটি মূলত সাবেক মার্কিন মিক্স মার্শাল আর্ট তারকা ও রেসলার মার্ক কোরের জীবন অবলম্বনে নির্মিত হয়েছে। মার্কের চরিত্রে অভিনয় করেছেন জনসন। অনেক বছর ধরেই ভিন্নধর্মী চরিত্রে অভিনয় ক্ষুধা বয়ে বেড়াচ্ছিলেন তিনি। কিন্তু ভয়ও ছিল, আমি কি চরিত্রের গভীরে যেতে পারবো? সুযোগ পাওয়ার পর নিজেকে নিংড়ে দিয়েছি, বললেন এই অভিনেতা। ছবিতে জনসন সহশিল্পী এমিলি ব্লান্ট কোরের প্রেমিকা ডন স্ট্যাবলসের ভূমিকায় অভিনয় করেছেন তিনি। ব্লান্ট বলেছেন, চরিত্রের পুরোপুরি হারিয়ে যেতে পেরেছেন জনসন। পাশে থেকে এটা দেখা ছিল শিহরণ জাগরিত অভিজ্ঞতা। সিনেমাটি কেবল লড়াই নয়, বরং কোরের মাদকাসক্তি আর জটিল প্রেম জীবনকেও তুলে ধরেছে। ব্লান্টের ভাষ্যে, ভালোবাসা, দ্বন্দ্ব, অস্থিরতা আর নিবেদনের গল্প এটি, যা দর্শকদের চরিত্রের গভীরে নিয়ে যাবে। ভ্যারাইটি সিনেমাটি নিয়ে লিখেছে, জনসনের অভিনয় ছিল অবিশ্বাস্য, যেন নতুন এক অভিনেতাকে পাওয়া গেল। জনসন মানেই বক্স অফিসে নিশ্চিত সাফল্য। অভিনেতা নিজেও সেটা জানেন। এই প্রসঙ্গে তিনি বলেন, হলিউডে যখন বক্স অফিসই প্রধান হয়ে ওঠে, তখন আপনাকে এক কোণে ঠেলে দেওয়া হয়, বলা হয় তুমি এর বাইরে যেতে পারবে না। তখন নিজের মধ্যেও আত্মবিশ্বাসের ঘাটতি তৈরি হয়। এই সময় প্রিয়জনের প্রেরণা জরুরি। তারা যখন বলে তুমি পারবে, তখন কাজটা সহজ হবে। অভিনেতা জানান, তিনি এই সিনেমাটি করে কাউকে কিছু দেখিয়ে দিতে চাননি, বরং নিজের ভেতরের ক্ষুধা মেটাতে চেয়েছেন। তার ভাষ্যে, অনেক দিন ধরেই মনে হতো, আমি কি নিজের স্বপ্নে বাঁচি নাকি অন্যের। এই সিনেমা নিজের কাছে করা নিজেরই প্রশ্নের উত্তর। উনিশশো নব্বইয়ের দশকে রেসলার হিসেবে জনসন পরিচয় ছিল ‘দ্য রক’। দুই হাজার চার সালে রেসলিং থেকে সরে এসে মন দেন সিনেমায়।